প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, জানা অজানা, এবং তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কাজল।
কাজল, কত সুন্দর নাম। তো বোন, আপনাকে তো কাজলের মতোই দেখা যায়। তো বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন?
অনেক দুঃখে পড়ে আইছি।
আচ্ছা, কি এমন দুঃখ আপনার?
অনেক দুঃখ, বাপ মা নাই, সৎ মার ঘরে বসবাস করি, সৎ মা জ্বালায়, এর জন্য একজন দাদি আছে, দাদির কাছে আছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো বাবা মা কি হয়েছে?
বাবা মা মায়ের যা বিয়া হয়েছে।
ও, বিয়ে করে চলে গেছে। আচ্ছা আচ্ছা, তো আপনার দাদির কাছে থাকেন। আচ্ছা
বাবা মা সেরকম খোঁজ নেয় না না, এখন দাদির কাছে আছে।
আচ্ছা, তো কয় ভাই বোন?
ভাই, দুই ভাই বোন।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
হালকা অল্প কিছু পড়াইছি।
আচ্ছা, অল্প কিছু লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হয়নি কেন?
হুম। না।
হ্যাঁ, এখন কি এই গ্রামের ভিতরেই থাকেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি কাজ করেন? কি কাজ করেন?
বর্তমান বাসায় কাজ করি, ওই দাদির কাছে থাকি, ছোট ভাইটা অর্থ খাওয়াই।
ও আচ্ছা, বর্তমান মানে বাসাবাড়ির কাজ করেন। তো কাজ করে কি পোষায় আপনি যে কাজ করেন?
হুম। পোষায় হালকা পাতলা সেরকম যাই হয়, ভাইটারে চালাই, দাদির কাছে আছেন তো যেমন আছে এইভাবেই পোষাতে হবে।
হালকা বা আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই দুঃখে করেই চাইছি যদি কেউ ভাই দেখে হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম্বার কি মুখস্থ?
হুম।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিই।
যদি কেউ সহযোগিতা করে।
আচ্ছা, তো নাম্বার দেন, দিয়ে দিই।
মোবাইলে আছে না, মোবাইলে আছে না।
হ্যাঁ, মোবাইলের নাম্বার। আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দিলে আপনাকে খুঁজে পাবে না।
হুম। হুম।
আচ্ছা, তো আপনার নাম্বারটা নিয়ে আসেন, আমরা দর্শকের মাঝে নাম্বারটা দিয়ে দিই। নিয়ে আসেন, নিয়ে আসবেন। তো দর্শক, আপন নাম্বার দিয়ে দেবো, এই গায়ে বসবাস করে, যদি ভালো লাগে সরাসরি ফোন দিবেন। আচ্ছা, তো আমরা যেহেতু প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা আপনাকে বিয়ে শাদী করতে চায়, সরাসরি আপনাকে এই নাম্বারে ফোন দেবে। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বার
019617551777 177।
01961755177, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01961755177, এটা হলো আপনার সঠিক নাম্বার।
হুম।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন,
যদি কেউ আমার সহযোগিতা করে, দুঃখে থেকে পাশে থাকে।
তাহলে আপনি তার পাশে থাকবেন।
হুম।
তো আমরাও চাই যে আপনার আশা পূরণ হোক, আপনি একজন মনের মানুষ পান।
অনেক কষ্ট করে আইছি।
আচ্ছা, তো বোন ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম সালাম।